সাইবার পাঠশালা বিদ্যাসাগর অডিটোরিয়ামে। হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে চণ্ডীতলা থানার ব্যবস্থাপনায় 3 দিন ব্যাপী বিদ্যাসাগর অডিটোরিয়ামে শুরু হলো সাইবার পাঠশালা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই সাইবার পাঠশালার উদ্বোধন করলেন চণ্ডীতলার এসডিপিও তমাল সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন চণ্ডীতলার ভারপ্রাপ্ত officer in charge Jayanta Pal, sub inspector Mouhira cyber crime, CI Tarakeswar Prashanta Chatterjee, Mousam Chakraborty cyber crime, sub inspector Somdeb Patra, Rathindranath Ghosh, Kaushik Pal. এছাড়াও উপস্থিত ছিলেন চণ্ডীতলা 2 নম্বর ব্লকের বিডিও অভিষেক দাস সহ একাধিক প্রশাসনিক ব্যক্তি ও স্কুলের কয়েকশো ছাত্রছাত্রী। বর্তমান সময়ে এখন সব ব্যক্তি সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্ত, আর সেখানেই সামান্য ভুল ব্যবহারে নানা বিপত্তি ও বিভ্রান্তি বাড়ছে। আর সেই সব বাধা বিপত্তি দূর করতেই হুগলি গ্রামীণ পুলিশের সাইবার টিম ছাত্রছাত্রীদের হাতে কলমে সোশ্যাল মিডিয়া কিভাবে নিরাপত্তার সাথে ব্যবহার করতে হয় সেই পাঠ দিলেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এই ব্যবহার সম্পর্কেও পুলিশ কর্তারা ছাত্রছাত্রীদের অবগত করলেন। ছাত্রছাত্রীরাও এই পাঠ পেয়ে বড়ই আপ্লুত।
হ্যাঁ, নমস্কার। আজকে হুগলি জেলার যে রুরাল পুলিশ, তার উপলক্ষে তাদের আয়োজনে আমাদের এই সাইবার পাঠশালা স্কুলের ছাত্রছাত্রীর মধ্যে তাদেরকে সচেতন করার জন্য, তাদের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য যেটা শুরু হলো, এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। কারণ আমাদের এখন যারা আছেন সমস্ত কিছুই আমাদের অনেকটাই কম্পিউটার নির্ভর বা সফটওয়্যার নির্ভর হয়ে গেছে। তো সেটা যখন এই আমাদের উন্নতির সঙ্গে সঙ্গে, আমাদের যে বিভিন্ন রকম উন্নতির সঙ্গে সঙ্গে আমাদের এগুলোর যে বিভিন্ন বিষয়ের আমাদের সচেতনটাও একই সঙ্গে হতে হবে। কারণ অনেক সময় দেখি আমরা এই সাইবার ক্রাইমের জন্য অনেকেই সাইবার ক্রাইমের ফাঁদে পা দিয়ে বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছেন বা কোনো ফাঁদে পড়ে যাচ্ছেন। তাতে যেন ছাত্রছাত্রীরা বা আমাদের যুব সমাজ কোনো মতেই সেই ফাঁদে পা না দেয় বা সেরকমভাবে তাদের কোনো ভুল পথে চালিত না হয়, সেগুলোই হচ্ছে এই পাঠশালার উদ্যোগ, যেখানে আমাদের যে সাইবার যে জিনিসগুলো আছে, সফটওয়্যার বা কম্পিউটারের এর যে উপকারী জিনিসগুলো, সেগুলোকেই ভালো করে বোঝানো হবে এবং এগুলোকে বিভিন্ন যে বিপদ সংকুল পরিস্থিতি হয় সেগুলোকে অ্যাভয়েড করতে কী কী কাজ করতে হবে সেগুলোই এর মাধ্যমে জানানো হবে। অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, আমার এর জন্য অকুণ্ঠ শুভেচ্ছা রইল।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।